আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পর আর একটা টপিকস নিয়ে আসলাম। এই বিষয়ে আসলে মেলার জন্য অনেক ধরনের হচ্ছে মেসেজ করেছে দেখলাম, সেই জন্য আজকে এই বিষয়টা আনলাম। আজকের টপিকসটা হচ্ছে জুয়া খেলায় জয়ী হওয়ার তেলেসমাতি। তো সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। আগে এই তেলেসমাতিটা একটু ভালো করে লক্ষ্য করতে হবে, লেখাটা যেন স্পষ্ট হয়। হুম এবার আসুন মূল কথায়। শনিবার দিন আপনি শনিবার দিন একটা কালো কাক ধরবেন। কালো কাক ধরে ও তার আগে একটা রূপোর তাবিজ বানাবেন। শনিবার দিন একটা কালো কাক ধরে ওর পায়ের হচ্ছে একেবারে বৃদ্ধাঙ্গুলের চারা, দুই পায়েরই বৃদ্ধাঙ্গুলের চারা কেটে ওই রূপার তাবিজের ভিতরে ভরবেন। ভরার পরে এই নকশাটা লিখবেন, এই তেলেসমাটিটা লিখে তাবিজের ভিতর ভরবেন। অর্থাৎ চারা আর এই নকশাটা একসাথে, তার মানে একসাথে প্রবেশ করাতে হবে। প্রবেশ করানোর পর মোম দিয়ে এবার মুখ আটকিয়ে ওই তাবিজটা আপনি ব্যবহার করতে থাকেন। ওই তাবিজটা নিয়ে আপনি যে কোনো জুয়া খেলায় গেলে আপনার ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে। আপনি ইনশাল্লাহ ওই খেলায় হচ্ছে জয়যুক্ত হবেন ইনশাল্লাহ। আসলে এই বিষয়ে অনেকে প্রশ্ন করেছিল বিধায় আমি এই বিষয়টা আজকে টপিক্সটা এই বিষয়ে আনলাম। তো আর একটা সতর্কীকরণ বার্তা, সেটা হচ্ছে যে আমার নামে, বিশেষ করে আমার নামে আমি দেখেছি কমেন্টের ভিতরেই হচ্ছে তান্ত্রিক Blackmagic চ্যানেল, তার মানে এই নামে হুবহু আর একটা নাম কপি করে আর একজন হচ্ছে মানুষকে বিভ্রান্তি করতেছে আমার চ্যানেলের ভিতরে ঢুকে। তাই আমি সবাইকে অবগতির জন্য জানানো জানাচ্ছি যে আমার কণ্ঠস্বর না শোনা পর্যন্ত কারুর কাছে টাকা বা কোনো ধরনের হচ্ছে ধোকা খেলে আমি দায়ী থাকবো না। আমার কণ্ঠস্বর না শোনা পর্যন্ত এবং আমার এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কেউ ভুল ভবিষ্যতে টাকা বা কোনো ধরনের হচ্ছে বিভ্রান্তিমূলক কোনো কর্মকাণ্ডে জড়িয়ে পড়লে সেই ক্ষেত্রে আমি দায়ী থাকবো না। তাই আপনারা আমার কণ্ঠস্বর না শোনা পর্যন্ত কোনো ধরনের কারোকে টাকা পয়সা বা এই বিষয়ে কোনো সম্পর্কে কথাই বলবেন না। সেক্ষেত্রে আমার চ্যানেলের ভিতর ঢুকে যদি এরকম হচ্ছে, তার মানে বিভ্রান্ত হন বা ধোঁকা খান, সেক্ষেত্রে এই চ্যানেলের অ্যাডমিন দায়ী থাকবে না। যাই হোক, এই বিষয়টা আর এই বিষয়ে যদি কারোর প্রশ্ন থাকে বা বুঝতে যদি অক্ষম হন তাহলে যে কোনো পরামর্শের জন্য হচ্ছে এই নাম্বারে হচ্ছে মেসেজ করতে হবে। মেসেজ করলে ইনশাল্লাহ আপনি মেসেজের রেসপন্স পাবেন। আর এই তেলেসমাটিটা একটু ভালো করে লক্ষ্য করতে হবে, অনেক ছোট করে লেখা হয়েছে। এটা আবার বলতেছে, এটা শনিবার দিন একটা কালো কাক ধরে বৃদ্ধাঙ্গুলে দুই দুই পায়ের বৃদ্ধাঙ্গুলের চারা কেটে ওই চারার সাথে এইটা লিখতে হবে। চারার সাথে বলতে একটা কাগজে এটা লিখতে হবে, চারা মুড়িয়ে ওই তাবিজের ভিতর দিয়ে দিতে হবে। দিয়ে এবার ওই তাবিজটা ব্যবহার করতে থাকেন এবং যেইখানে খেলায় যাবেন, অর্থাৎ যে জুয়া খেলা জুয়া খেলায় যাবেন, এই তাবিজটা ব্যবহার করে ওইখানে আপনি চলে যাবেন। তাবিজটা সাথে নিয়ে ওইখানে চলে গিয়ে খেলা শুরু করবেন, ইনশাল্লাহ ওই খেলায় আপনি সফল কাম হতে পারবেন। তো আজকে এই পর্যন্ত কি, সবার সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আরও ভালো ভালো টপিকস নিয়ে, পরীক্ষিত আমল নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব ইনশাল্লাহ। তো সবার দোয়া প্রার্থী, আসসালামু আলাইকুম।